আপনাদের সবাইকে রাষ্ট্রীয় যুবা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন আজকে দিনে স্বামী বিবেকানন্দজি জন্মতিথি। তাই স্বামী বিবেকানন্দজি জন্মতিথিতে আজকে আমরা আপনাদেরকে সবাইকে ডেকেছি একটা নতুন ঘোষণা করার জন্যে। জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আপনারা সবাই জানেন, 2nd জানুয়ারি 2024 থেকে আমরা ব্যারাকপুর এজেন্ডা ফর্ম গঠন করে 21 দিনের যাত্রা ব্যারাকপুরে বিভিন্ন ক্ষেত্রতে আমরা চালাচ্ছি। তার আজকে 11th day, 10 দিন আমরা যাত্রা করেছি। আজকে আমরা কাঁচরাপাড়াতে আমাদের যাত্রা চলছে, এখন দিদি নম্বর 1 ওখানে কার্যক্রম হচ্ছে। এর মাঝখানে ব্যারাকপুর এজেন্ডার ফর্মের পক্ষ থেকে আমরা একটা নতুন কর্মসূচি নিয়ে এসেছি। সেই নতুন কর্মসূচিটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ব্যারাকপুর এজেন্ডা ফর্ম পক্ষ থেকে জ্যোতি মেঘা পরীক্ষা 2024। সবাই দেখতে পাচ্ছেন, জ্যোতি মেঘা পরীক্ষা 2024। আমরা এই মেঘা পরীক্ষায় যারা 2025 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে অংশগ্রহণ করবেন, সেই পরীক্ষার্থীদেরকে আমরা অ্যাপ্লিকেবল হিসাবে আবেদন করার জন্যে তাদেরকে welcome করছি। এর মধ্যে দুটো পার্টে আমরা পরীক্ষাটা নেওয়া হবে। একটা হচ্ছে গ্রুপ এ, সেটা উচ্চ মাধ্যমিকদের জন্যে। দ্বিতীয় হচ্ছে গ্রুপ বি, মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের জন্যে। এবং এই পরীক্ষা 100 নম্বরে পরীক্ষা হবে। সমস্ত আমাদের ব্যারাকপুর পার্লামেন্টে অঞ্চলে প্রত্যেক ছাত্রছাত্রীরা যারা 2025 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্যে এগিয়েছে, যে কোনো বোর্ডের, ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে নিয়ে যে কোনো বোর্ডে যারা পরীক্ষা 2025 সালে দেবে, তারা পার্টিসিপেট করতে পারে। আমরা এখান থেকে আপনাদের মাধ্যমে কিউআর কোডের মাধ্যমে এবং আমাদের জ্যোতি ফাউন্ডেশন ওয়েবসাইটের মাধ্যমে তারা ফর্ম ফিল আপ করতে পারে। ফর্ম ফিল আপ করার জন্য কোনো পয়সা লাগবে না, নিঃশুল্ক। এবং এই পরীক্ষাটা আমরা নিচ্ছি 28 জানুয়ারি 2025-এ, রোববার দিন আছে। সেই 28 জানুয়ারি 2024 সালে পরীক্ষাটা হবে। তার পরিণাম আমরা এক সপ্তাহ পর রোববারে ঘোষণা করব। 28 জানুয়ারি 2024-এ যে পরীক্ষাটা হবে, যারা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে আমরা অ্যাপ্লিকেশন করার পর আমরা তাদেরকে তার সেন্টারগুলো জানিয়ে দেব কি তারা কোন জায়গায় তাদের সেন্টার পড়বে, সেই সেন্টারে তারা পরীক্ষা দিতে যাবেন। তো আমাদের মূল প্রচেষ্টা হচ্ছে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমরা যারা পড়াশোনার দিক থেকে এগিয়ে পড়েছেন তাদের মধ্যে কম্পিটিশন আনার, যে ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করুক। এর মধ্যে মূল আকর্ষণীয় যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে গ্রুপ এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা টপ 100 হবে আমাদের ব্যারাকপুর পার্লামেন্ট অন্তর্গত, সেই টপ 100-কে আমরা পুরস্কার সহ স্কলারশিপ দেব। সেই টপ 100 স্টুডেন্টসরা যারা উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীরা যারা টপ 100 মধ্যে আসবে, তাদেরকে পুরস্কার সহ 5000 টাকা আমরা স্কলারশিপ হিসাবে দেব, 5000 ইন্টু 100 লোককে। এবং গ্রুপ বিতে যারা মাধ্যমিক পরীক্ষায় টপ 100 হবে তাদেরকে পুরস্কার সহ আমরা স্কলারশিপ হিসাবে তাদের হাতে 3000 টাকা করে দেব 100 লোককে। এর মানে গ্রুপ এ এবং গ্রুপ বি মিলিয়ে 200 টপার যারা 100 100 করে হয়েছে তাদেরকে স্কলারশিপ দেওয়া যাবে। এবং এরপরে উচ্চ মাধ্যমিক মানে গ্রুপ এ আর মাধ্যমিক গ্রুপ বি যারা 2000 স্টুডেন্টস টপের মধ্যে থাকবে তাদেরকে কনসোলেশন পুরস্কার আমরা দেব। মানে 4000 লোক, 4000 বাচ্চারা কনসোলেশন পুরস্কার পাবে এবং টপ 200-রা স্কলারশিপ হিসাবে 5000 এবং 3000 টাকা করে আমরা তাদের হাতে তুলে দেব। এই পুরোপুরি স্কলারশিপটা আমরা যেদিন রেজাল্ট ঘোষণা করবো 28 তারিখের পর রোববারে, সেদিনই তাদের হাতে আমরা তুলে দেব। জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে এই কার্যক্রমটা আমরা নিয়ে এসেছি। যারা 2025 সালে পরীক্ষা দেওয়ার জন্যে বাচ্চারা প্রস্তুতি নিচ্ছে তাদের মধ্যে একটা কম্পিটিশন আনার জন্যে, যে তারা শিক্ষা দিক থেকে এগিয়ে যাক। কেন এর আগে অবধি আমরা যতগুলো কার্যক্রম করেছি, যারা পরীক্ষায় ভালো অঙ্ক নিয়ে আসতো তাদেরকে আমরা সম্বর্ধনা দিতাম, কিন্তু সে মেসেজটা সবার কাছে যেত না। এখন এই কাজটা করে মনে করি আমরা কি নিশ্চয়ই স্টুডেন্টসদের মধ্যে একটা কম্পিটিশন আসবে, কি 2025 সালে যারা দিচ্ছে, হতে পারে আগামী 2026 সালে যারা দেবে তাদেরকেও আমরা এই সুযোগটা করে দিতে পারবো। তাহলে বাচ্চাদের মধ্যে কম্পিটিশন আমরা আনার চেষ্টা করছি শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে ব্যারাকপুর এজেন্ডার ফর্মের মাধ্যমে আমরা এই প্রস্তুতিটা নিয়েছি, যেটা আপনাদেরকে জানিয়েছি। এবং সমস্ত ছাত্রছাত্রীরা যারা এই পরীক্ষায় পার্টিসিপেট করবেন সবাইকে আমরা সার্টিফিকেট দেব কি আপনারা এই পরীক্ষায় পার্টিসিপেট করেছেন, যত সংখ্যা হোক। আমরা চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন কি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের ক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীরা যারা 2025 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা এই কথাটা জানতে পারুক, তারা অ্যাপ্লিকেশন করুক। এটা আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই।
এই পরীক্ষা কারা থাকছেন?
আমাদের এলাকায় সমস্ত টিচাররা, আমরা একটা টিচারদের কমিটি করেছি। সেই টিচারদের কমিটির মধ্যে মূল থাকছেন আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর সঞ্জয় জয়সওয়ালজি মূল থাকবেন। তার সাথে থাকবেন কালিম্পং কলেজের প্রফেসর আমাদের মধ্যে আছেন ডক্টর মন্টুজি, সঙ্গে থাকবেন রূপেশজি। তো সমস্ত শিক্ষক বৃন্দকে, প্রফেসরদেরকে নিয়ে আমরা করেছি। তাদের নিজের মধ্যে একটা কমিটি তৈরি করা হয়েছে, কিভাবে প্রশ্ন তৈরি হবে। দীনেশ ত্রিবেদীজি নৈহাটিতে এসেছিলেন মায়ের পূজা করার জন্যে। খুব ভালো, বড় মাকে পূজা করতে এসেছেন। টুরিস্টরা প্রত্যেক সময় জায়গায় জায়গায় ঘুরতে যায়, তো সেই নিশ্চয়ই ঘুরতে এসেছেন, মায়ের কাছে প্রণাম করতে এসেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছেন। দেখি কতদিন উনি ভ্যালিড থাকেন, নোটিফিকেশন অবধি ওনাকে মায়ের আশীর্বাদ থাকে কি থাকে না, সেটা সময় হিসাবে। কিন্তু টুরিস্ট হিসাবে উনি আমার মনে হচ্ছে এসেছিলেন, ট্যুর করে গিয়েছেন এখান থেকে।
10 বছরের সাংসদ ছিলেন, টুরিস্ট বলছেন এখন?
10 বছরে তো আমরা টুরিস্ট হিসাবেই ওনাকে দেখেছি। আমাদের ব্যারাকপুরবাসী তো ওনাকে সামনে থেকে দেখতে পাইনি। তো টুরিস্ট হিসাবে ছিলেন, টুরিস্ট হিসাবে এসেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছেন। ভগবান ওনার ভালো করুক, ওনার জীবনটা ভালো যাক, উনি সুস্থ থাকুন, আমিও মায়ের কাছে প্রার্থনা করব।
তৃণমূল কি আপনার এনজিওকে ফান্ডিং করছে নাকি এইসব কাজ করার জন্য?
তৃণমূল কংগ্রেস কেন, সকল মানুষের আমাদের কাছে হেল্প আছে। Trinamool Congress, CPM, BJP, RJD, JDU, BSP, SP, NCP কথাই নেই। আমার মনে হচ্ছে ভারতবর্ষের সমস্ত বিচারধারার মানুষ আমাদের সাথে আছে, তারা সাহায্য করছে। তাই আমরা নিজে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যে ব্যারাকপুরের ঐতিহ্য ইতিহাস অনেক সমৃদ্ধ ছিল, তাকে আরও সমৃদ্ধ করার জন্য আমরা চেষ্টা করছি। এখন তো মানুষের মতামত ব্যারাকপুর এজেন্ডা ফর্মের মাধ্যমে আমাদের কাছে আসছে। পুরোপুরি আমাদের 21 দিন যাত্রাটা শেষ হোক, মানুষের মতামত আমাদের কাছে আসুক, তারপরে নতুন কর্মসূচি তো আমরা নিয়ে আপনাদের কাছে আসবোই।
রাজনৈতিক নেতারা উন্নয়নের কথা চিন্তা না করে এই একটা এনজিও, বিশেষ করে জ্যোতি ফাউন্ডেশন একের এক পর এক ধামাকা দিয়ে চলেছে এই উন্নয়নের জন্য, কি বলবেন?
দেখুন, আমি মনে করি সমস্ত নেতাদের জন্যে, সমস্ত রাজনীতিক মানুষের জন্যে কি অমরত্ব ধর্মকে যদি আপনারা পালন করতে চাইছেন, তাহলে অমরত্ব ধর্মটা মূল হচ্ছে সাধারণ মানুষের জন্য কাজ করার। সাধারণ মানুষের জন্য কাজ করাটাই মূল কাজ। যদি এই কাজটা না করতে পারি, তাহলে আমার মনে হয় রাজনীতি করাটাও বেকার।
তাহলে কি আপনি মানছেন যে তৃণমূল গভর্নমেন্ট আছে, সে সাধারণ মানুষের জন্য কাজ করছে না?
আমি তো এটা বলিনি তৃণমূল করছে না, বিজেপি করছে না। আমি বলছি সমস্ত রাজনীতি নেতাদের প্রথম কর্তব্য হওয়া উচিত সাধারণ মানুষের জন্য কাজ করার। যারা কাজ করছেন তারাও ভালো, যারা কাজ করছেন না তারা নিজের মধ্যে সংশোধন করুক কি কীভাবে কাজ করতে হবে।
মুখ্যমন্ত্রী যে বিষয়টা তুলে ধরেছেন সেটা হচ্ছে কোনো কেউ কারোর বিরুদ্ধে বলতে পারবে না, যা বলার দলের মধ্যে বলবে। সেক্ষেত্রে কি এই মুহূর্তে এই সরগরম রাজনীতি এই অঞ্চলে একটু ঠান্ডা হলো?
মেবি হতেই পারে, এটা তো কর্তব্য, যে কোনো পার্টির সুপ্রিমো চাইবেন কি নিজের মধ্যে দ্বন্দ্ব না হোক। সেটা যদি তৃণমূল কংগ্রেসের পার্টির সুপ্রিমো হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি লোক মেনেছে, তাহলে খুব ভালো। আমি একটা কথা আবার বলি আপনাকে, সরগরম যদি করার আছে না, তাহলে কাজ দিক থেকে করুন। সাধারণ মানুষের কাজ করে আপনি যত সরগরমি বাড়াবেন তত ভালো, সাধারণ মানুষের ভালো হবে। সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য লড়াই করুন, ফাইট করুন, কম্পিটিশন করুন, প্রতিস্পর্ধা থাকুক, এটা আমরাও চাই। কিন্তু সাধারণ মানুষের কাজ না করে নিজের মধ্যে লড়াই করা ঠিক না।
এখন আপনাকে রাজনৈতিক মঞ্চে দেখা যাচ্ছে না, শুধু সোশ্যাল প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করছেন। লক্ষ্যটা কি, মোটিভ কি, আপনার উদ্দেশ্য কি আপনার?
না, এরকম না যে রাজনীতি ব্যানারে দেখা যাচ্ছি না, যেখানে রাজনৈতিক কার্যক্রমে আমি সময় পাচ্ছি যাচ্ছি। রাজনৈতিক কার্যক্রম কেন ছাড়া যাবে, সেটা আমার আলাদা প্ল্যাটফর্ম। কিন্তু আমি এটুকু মনে করি কি রাজনীতি করাটা ভালো, রাজনীতির সঙ্গে সমাজের কাজটা করা সব থেকে বেশি দরকার, সব থেকে বেশি ভালো।
সাংসদ হিসেবে কোন প্রার্থীকে চাইছেন এই এলাকায়?
এটা তো নিজে নিজের পার্টি নিজে নিজের সিদ্ধান্ত নেবে, সেটা তো আমি বলতে পারি না। আমি একটা ভোটার, সেই ভোটার হিসাবে।
হবে না ভূমিপুত্র ক্যান্ডিডেট হবে আপনার অনুযায়ী?
দেখুন, ক্যান্ডিডেট হবে দেখা যাক, টুরিস্ট ক্যান্ডিডেট হবেন নাকি ভূমিপুত্র হবে। সাধারণ মানুষ তো নিজের মতামত ব্যালেটে আর ইভিএম মাধ্যমে দিয়ে দেয়। আমি এইটুকু বলতে পারি যে সমস্ত মানুষকে একটা কথা মনে রেখে ভোট দেওয়াটা উচিত কি সাধারণ মানুষের জন্য কে কাজ করবে, সাধারণ মানুষের জন্য কে কাজ করতে চায়।
আপনার কি
লোকসভায় আপনার ভূমিকা কি থাকবে?
দাদা, আপনার দল তো টুরিস্টকেই
লোকসভায় ভূমিকায় নিশ্চয়ই আমার ভূমিকা থাকবে। যদি আমার মনের মধ্যে থাকে যে 100% এই ক্যান্ডিডেটটা ভালো, সে সাধারণ মানুষের জন্য কাজ করবে, তাকে সাপোর্ট তো করবোই।
দাদা, আপনার দল তো তিনবার টুরিস্টকেই ক্যান্ডিডেট করেছিল, এবার কি ভূমিপুত্র হবে ক্যান্ডিডেট নাকি এবার টুরিস্টই হবে আপনার অনুযায়ী?
দেখুন, আমি এইটুকু আপনাকে অবশ্যই বলি, টুরিস্টে যে আপনি ক্যান্ডিডেট কথাটা বলছেন, 100% উনি টুরিস্টই আছেন। উনি ট্যুর করতে এসেছিলেন ব্যারাকপুরে। 10 বছরে কোনোদিন কোনো জায়গায় দেখা যাননি, কোনো মানুষ ওনাকে নিজের চোখ থেকে দেখিনি। এই 2019 সালে ইলেকশন লড়ার পর চলে গেলেন, 2024 সালে আমরা দেখতে পারলাম।
তাহলে হেল্প করেছে।
আমি তো আবার বলছি কি উনি কি নমিনেশন অবধি থাকতে পারবেন কি না সেটাও আমি দেখতে চাই। নমিনেশন অবধি ওনার ভ্যালিড আছে কিনা সেটাও দেখতে চাই। মা ওনার ভালো করুক, ওনার জীবনটা ভালো থাকুক, এটাই চাইবো। এখন আজকে দিনে উনি যেটা ভাবছেন কি অনেক কাজ দরকার, অনেকে দরকার, কিন্তু 10 বছর সাধারণ মানুষের পাশে দেখা যান নেই। আর এটা ট্যুরিস্ট হিসাবে তো আমি বলছি না, এটা সাধারণ মানুষ বলছে। সাধারণ মানুষ তখন পোস্টিং করছিল গুমনাম সাংসদ, তাহলে ওনার ব্যাপারে আর কি বলবো?
আপনি কি নিজেও
তাহলে সব কিছু হতে পারে, আমার ইচ্ছাটা কোনো বড় ব্যাপার নেই।
প্রস্তুত আপনি?
আমি এরকম কোনো কথাই ভাবিনি, কিন্তু তাও বলছি ভগবানের আশীর্বাদে সব কিছু হয়।
আপনার যে কাজ আছে এখন যে চলছে আপনার প্রোগ্রাম পুরো লোকসভা অনুযায়ী চলছে, তাহলে কি আপনি ক্যান্ডিডেট হতে চান?
একসময় বিধানসভা ভিত্তিতে কাজ করতাম, এখন লোকসভায় কাজ করছি। আপনাদের মনে এটাই হচ্ছে। করোনাকালে কোথায় ছিলেন আপনারা?
করোনাকালে ব্যারাকপুর পার্লামেন্টে কোনো ক্ষেত্র নেই সেখানে আমি যাইনি। ইভেন কল্যাণী গ্যাসপুরে গিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। 117 দিন টানা ত্রাণ দিয়েছিলাম, তারপর আমি করোনা এফেক্টেড হই। সেই সময় কি ইলেকশন ছিল?
सर, बैरकपुर को जिला बनाने की जो कोशिश कर रहे हैं, वो कहाँ तक कामयाबी मिली?
बैरकपुर सब डिवीजन जिला बनकर रहेगा, ये मैं आपके सामने पुनः डट कर बोलता हूं। बैरकपुर लोकसभा एवं दमदम लोकसभा, इन दोनों के पार्ट का मिला हुआ जो सब डिवीजन है, इसे जो है जिला के रूप में घोषणा एक ना एक दिन अवश्य मिलेगी। और जिस दिन ये घोषणा मिली, उसी दिन हमारा बैरकपुर जिला इंडस्ट्रियल डिस्ट्रिक्ट के रूप में जो है अंकित होगा और हमारी बैरकपुर की डेवलपमेंट जो है अपने आप कई गुना जो है अपने स्पीड में आगे बढ़ना शुरू हो जाएगी।